গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি গাইস। আজকে অনেক দিন পরে নিয়ে আসছি একটা নতুন ভিডিও গাইস। দেখতে পাচ্ছেন আমি গেমে অনেক দিন পরে চলে আসছি। তার মধ্যে দেখুন আমার বন্ধু একটা ছোটোকালে একটা বটলা বন্ধু চলে আসছে, তাকে গ্রুপে নিয়ে আনি আগে। কিরে বন্ধু, কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। অনেকদিন পরে আসলি মনে হয়।
হ্যাঁ আসছি। তোর খেলা কেমন চলছে?
ভাই কোন রকম আছি। এখন একটা ভিডিও বানাবো, খেলবি তুই?
আয় চল কাস্টম খেলি, মজা হবে অনেক।
ওকে আচ্ছা, সমস্যা নাই, আমি কাস্টম বানাইতেছি এখন। এমনি এমনি পারবি তো তুই?
পারবো মানে?
ও দেখবো এখন। তাহলে অনেকদিন পরে আসছি গেমে, এতদিন ধরে আসি না।
অনেকদিন পরে আসলাম, অনেক মাস হয়ে গেল তোর সাথে কথা বলিনি। আচ্ছা চল গেম শুরু কর, কাস্টম বানিয়ে নে।
হ্যাঁ আচ্ছা রে ভাই, এমনি সকাল থেকে দুইটা তিনটা কাস্টম এমনি খেলছি। দাঁড়া আমি আগে এখন কাস্ট আগে দিয়াটা দিয়ে নিই, দাঁড়া পাসওয়ার্ড আর সবগুলো দিয়ে তোর জন্য কাস্টম রেডি করতেছি।
বানা বানা।
আচ্ছা দাঁড়া, অলরেডি গাইস আমরা চলে আসছি গেমে। চলো আমরা তাহলে শুরু করি। বটটারে মারতে মারতে আমি মাথাটা খুলে নিব গাইস। প্রথমে দাঁড়াও, এ রে ভাই এটা কি কাস্টম হলো আমি বুঝতেছি না, এটা কি কাস্টম ভাই বানাইছি? কাস্টমটা হয় না, এত কষ্ট করে বানাইলাম, কত সুন্দর করে বানাইলাম ভাই। ওকে গাইস সমস্যা নাই, ওই চিল, সমস্যা নাই। বটটারে মায়ের আজকে কিরকমটা করবো দেখো শুধু। আর গাইস ওকে যারা চিনেন নাই তাকে চিনে নেবেন, ওর নাম হলো Emon, it's Emon. Okay guys, আর ওর আর বেশি কিছু পরিচয় জানার দরকার নাই, কেননা এতটুকুই যথেষ্ট ওর পরিচয়। পরে ও আমার সাথে সাথে কয়েকদিন পর পর এসে ভয়েস আর গেম প্লে করবে। ওর গেম প্লেটা কীরকম লাগবে এটা অবশ্যই কমেন্ট করবেন গাইস। যে যে এখন আমাদের ইউটিউব চ্যানেল আছেন, আমাদের তিন হাজার সাবস্ক্রাইব করে দেন, তারপর আমরা গিভওয়ে করবো। আর গাইস প্রথমে দেখছেন আমি কে তো কত কষ্ট করে ওকে মেরে আমি ডাইরেক্ট হাড্ডি আর মাথার মগজ বাইর করে নিছি। টুনটুনিটা একদম মাথা খুলে মাথার মধ্যে রেখে দিয়েছি। টুনটুনিটা টুনটুনিটা কুলে একদম ছড়িয়ে গেছে মাটিতে গাইস।
মাতার
গাইস চলুন তাহলে ওর সাথে গেম প্লে করা যাক। আর গাইস আজ এই যারা বিশ্বস্তভাবে টপ আপ করতে চান তাহলে ওরা সবাই টপ আপ ক্রোম ব্রাউজারে যাই বলবেন, লিখবেন এখানে আজ টপ আপ, আজ টপ আপে এখানে গিয়ে তারপর এখানে রেজিস্ট্রেশন করে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা রেজিস্ট্রেশন করে তারপর আপনারা টপ আপ করতে পারবেন অনেক সুন্দর করে। আর গাইস যারা এখনও আমার চ্যানেলে আর নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস এখন ও গাইস ওকে তো আজকে ভাই কুত্তার মতো পিটাই আজকে, দাঁড়াও ও একটু সামনে আসুক, মাথাটা ডাকাইলে হবে রে ভাই, আমার গ্লুয়ালে আটকে আছে নাকি?
করতে
না গাইস ও এখানে নাই, দেখি বাইরে গেছে মনে হয়।
গাইস একটা হেডশট হয়ে যাক। ও গাইস দেখছেন আগের থেকে অনেক প্রো হয়ে গেছি দেখছেন। আর গাইস এখন দেখবেন কত সুন্দর করে মারামো দেখবে। আর গাইস চলো সামনাসামনি চলে যা ডাইরেক্ট আমরা এখন। ওর থেকে বলবো যে আমার থেকে গ্লোয়াল নাই এরকম কইলা, তারপর হেডশট দিয়ে মাইরা নেবো গাইস। দাঁড়াও শুধু একবার, ওরে আজকে হেডশট দিয়ে মাইরা নেবো। অনলি হেডশট চলতেছে এমনি গাইস। এর কাস্টমটা দাঁড়াও ওকে পাশে রাখি আগে। এই হ্যালো ইমন,
জি।
একটু আমার পাশে তো এদিকে, আমার থেকে ওয়াল তোয়াল নাই, মারিস না আবার বর্ডারের মতন বুঝছস।
কি জন্য? আচ্ছা,
আমি এদিকে আছি দাঁড়া, তো ওয়াল দে।
ওয়াল লাগবে? দাঁড়া আমি আসতেছি।
হ্যাঁ আচ্ছা দাঁড়া আমি এখানে আছি, তাড়াতাড়ি আয়। কই তুই ভাই?
ভাই আমার নেট চলে যাইতাছে।
গাইস ওর থেকে আমি ওয়াল নিব বলে থাপ করে মেরে দিব একটা হেডশট গাইস। হ্যালো হ্যাঁ হুম তুই আমার এই ওয়াল দিতে আয়।
জি।
কিরে ওইখানে কেন ভাই, মাইরা দিব নাকি ভাই?
ওই কয় মিনিট পর পর এগুলো বিড়বিড় করে কি বলস? হ্যাঁ, গেমে মনোযোগী হওয়া। ওয়াল নিতে চাইছিস, ওয়াল নেই।
এ দেখ কই ভাই তুই কই, আমি দেখতেছি না তো কই বাইরে কই তুই তো দূরে ভাই, দেখছি দেখছি, মারিস না ভাই, এদিকে দে ওয়াল দে ওয়াল দে।
এই ল আমি আসছি। ওই
কিরে ভাই ও মারতাছে কেন? ওয়াল নাই বলতাছি, হেডশট মাইরা দিবে আমি বুঝছি গাইস। এরে ভাই কি হলো ভাই, এদিকে দে ওয়াল। এ রে গাইস দেখছো বলছিলাম বটলার হচ্ছে তাকে সমস্যা নাই গাইস। এরে কি রে বেটা তুই চিটি চিটার করছন কেন ইমন না?
এই তুই গ্লোয়াল চাইছিস, গ্লোয়াল লইতা লইতাছিস না, আবার কই সেই জন্য মাইরা দিতেছ।
হুম দাঁড়াও ভাইয়া, তোমাকে তো ফাঁদে পালাইতে পারবো না এখন, পরে পালামো গাইস। তোমরা যদি কমেন্ট করো ওকে ফাঁদে পালামো, একটা ট্রাকের কি বলে এটা বক্স আছে না, বক্সের ভিতরে ওকে ঢুকাই একদম গাড়ি দিয়ে আটকায় দেবো গাইস, আপনারা দিবেন গাইস। আমি করতে যাচ্ছি লাইভে টুর্নামেন্ট, তাই জন্য তিন হাজার সাবস্ক্রাইব করে দেন সবাই, আর কমেন্ট করেন কে কে টুর্নামেন্টটা খেলার জন্য প্রস্তুত আছেন গাইস। আপনাদেরকে গিভ দেওয়া হবে টুর্নামেন্টের মধ্যে, এন্ট্রি ফিতে দিতে হবে না আপনার থেকে, আমি নিজেই দিব আপনাদেরকে গিভওয়ে। এই প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন, তিনজনকে আমি দিব।
চ্যাম্পিয়ন
আর গাইস আমার নেট অনেক ডিস্টার্ব মারতেছে।
বিশ হাজার টাকা।
আর গাইস টুর্নামেন্টে যদি আপনারা যদি ভালো করে খেলতে পারলেই প্রতিদিন কয়েকদিন পর পর, প্রতি শুক্রবারে সোমবারে এরকম করে যেদিন আমি ফ্রি হব সেদিন আমি এই লাইভ ছাড়বো, তাই জন্য চোখ রাখুন আমার চ্যানেলে। আর গাইস ইমনকে যারা চিনেন না তাদেরকে তো একটু করে ওদের ওর অ্যাড্রেসটা দিয়ে দিছি, কয়েকদিন পর পর ও আসবে এখানে আর গেম প্লে করবে, আর আপনাদের মাঝে বিনোদন নিয়ে আসবো আমরা দুইজন। আর গাইস আরেকজন আছে, তার নাম বলবো না, যখন ও আসবে তখন ওকে ওর নাম সহ সবগুলা দিব। ওকে গাইস তাহলে ও টুনটুনিটা নিয়ে আমরা মাটিয়ে চড়ে দিব এখন। ও গাইস দেখছো হেডশট কেন ভাই, ইবকসি কেন এটা বলো, এই বকসি
এ ভাই মোবাইলে ফিস ফিস করস কেন?
হুম, আমার নিয়ে কিছু বলতাছিস না রে?
ফিস ফিস কেন?
হ্যাঁ
আরে গাইস ও প্যাম্পু করতেছে কেন? আর কি রে, তুই ডিসকর্ডে আসস নাকি আমার?
কি বলছিস?
ডিসকর্ডে আসস আমার কেন?
হ
আচ্ছা তাহলে এতক্ষণ ধরে যা বলছি তুই শুনছস?
তুই শুনবো না, আমার নিয়ে বদনাম করস, গলা টিপ্পা মারা লমু,
বাইরে ভাই, আরে গাইস সমস্যা নাই, এই মাইরালা মাইরালা এলে দুনিয়া থেকে চলে যাব। ও গাইস ওকে আজকে যদি আমি হেডশট দিয়ে মারতে না পারলে তাহলে আমার নামও এই যেটা আছে এটা তাই দেবো। তোমরা কি মনে করতেছো ভাই, আমার নাম কি পাল্টাই দিব নাকি? যেটা নাম দিছি তাই সেটাই তাকে দেবো। হুম, তোমরা মনে করছো আমি নাম পাল্টাই দিব আমার? শুধু শুধু নাম পাল্টাবো কেন? হুম, আমার মুরগি যাবে কেন?
মুরগি জবাই করতে হইব।
এরে ভাই হেডশট পরে না, পড়ছে তো একটা। আর গাইস দাঁড়াও গাইস, হেডশট পর। এরে ভাই বট বট, এটা বট বট বট, নেট নাই ওর বটটার, তবু মাইরা দিছি কেননা আমার থেকে দয়া মায়া আছে, তাই জন্য আস্তে ধীরে মারছি, নাইলে তো বউ তাকে মাইরা দিতাম। আর গাইস দেখ সামনেটা মনে হয় মোবাইলটা আসার দিতে ডাইরেক্ট। গাইস দাঁড়াও, ওকে আজকে যদি হেডশট দিয়ে মারতে না পারলে আমার নাম পারলাম না, এরকম থাকবে। গাইস আমার যেটা ফটো দিছি ফটো দা সুন্দর হয়েছে নাকি এটা কমেন্ট করে বলবেন একটু। আর দুই বিচির পাওয়ার তোরে তাকে চাচ্ছি ভাই, দাঁড়া না, ডেড নাই নাকি বটের মনে হয়।
এই তোর এখন গেড়ে খুললা লই এলাম।
এ ভাই আমার ভাই রে ভাই বট কইতাছ, বট এমনি তুই বেটা। আচ্ছা গাইস দেখি বাইরে ও আটকে গেছে নাকি ভাই কোনো যে কেউ বাইরে ভাই নাই চাই না, না তার থেকে তার থেকে নাকি কি বলে পিসি নিব, পিচি পিচি পিসি না তোরে পিসি দিব পিসি।
আমার পিসিটা বেশি ডিস্টার্ব করতেছে ভাই।
গাইস গাইস পাঁচ রাউন্ড হয়ে গেছে, পাঁচ রাউন্ড, ফাইভ রাউন্ড, এরকম সুন্দর করে খেলতে হবে। গাইস একটা জমজমাট একটা একটা ফাইট হবে। ও গাইস সিরিয়াসলি হয়ে গেছে এখনো আমার সাথে, মাথা গরম হয়ে যাইতেছে ওর। গাইস পারতেছে না না কি বলবো গাইস ভাই, গ্লুয়াল ছাড়া কি কাস্টম এটা সুন্দর হয় গেম প্লে?
এই শুধু বটলার মতো গ্লোয়াল মারো, আমি একটা গ্লোয়াল মারি না ভালো করে।
হ্যাঁ তুমি মারতে পারলে নাকি মারবা ভাই?
হ্যাঁ, আমি দেখা মতো রে। এই নেই,
হ্যাঁ নে ভাই দেখছো ওয়াল মারতেছে নাকি গাইস, দেখছো এটার জন্য একটা লাইকও তো হয়ে যায় গাইস। আর গাইস সবাই ইমনের জন্য একটা লাইকই হয়ে যায় গাইস। ও আস্তে আস্তে প্রো বানাই দিব ওকে, ও বটটাকে প্রো করে দিব গাইস, তোমরা চিন্তা করো না। তোমরা চিন্তা করতেছো মনে হয় ওর জন্য বটটাকে প্রো করার জন্য, ওকে আমি প্রো করে নেবো, সমস্যা নাই গাইস।
এই আমি কোন দিকে বোর্ড আছে নাকি?
এটা না না তুমি তো পরো পরো প্লেয়ার পরো প্লেয়ার, তাই জন্য খাইতেছো সেভেন ওয়ানে।
আমি প্রো।
বাবা এখন খাইবা দেখো, খাইলে কিন্তু পরে দেখবে না।
এগুলো তো এগুলো তো তোর ভিডিওর সামনে একটু হিরো বানাইতে আছি।
মা মা গাইস দেখছো কত কথা ডাইরেক্ট সিরিয়াসলি খেলতেছে ভাই এটা।
বটের মতন পারতেছি না দিকে, তারপরে কথা বলতেছে এখানে, দেখছো?
ওই ছাপড়ি।
বা চাপড়ি বলে, এই নিজে চাপড়ি ওটা তুই তুই চাপড়ি ডাকছিস তুই আমার, দাঁড়া ভাই রে ভাই, মত গরম হয়েছে তোরে, দাঁড়া দাঁড়া বেড়া, এই ভাই দে এবার দে দে চাপড়ি ডাকবি আর জীবনেও।
আচ্ছা কথাগুলো লাগ।